অনেকদিন আগেই কানাঘুষা শোনা যাচ্ছিল অনুষ্কা নাকি ধারাবাহিক ছেড়ে দিয়েছে রোশনাই ধারাবাহিকটি। হ্যাঁ, অফিসিয়ালি ঘোষণা না হলেও এবার সমস্ত তথ্য সামনে এলো। সূত্র অনুযায়ী অনুষ্কা নাকি নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে দিয়েছে। কিন্তু কেন অভিনেত্রী আচমকাই রোশনা ধারাবাহিক থেকে সরে দাঁড়ালেন, অনেকের কাছেই তা স্পষ্ট নয়। অনুষ্কা আর শন বন্দ্যোপাধ্যায়ের রোশনাই ধারাবাহিকটি কিন্তু ভালোই সাফল্য পেয়েছিল। লীনা গাঙ্গুলি এই ধারাবাহিকটি দিয়ে দর্শকদের অন্যরকম বার্তা দিতে চেয়েছিল, কিন্তু মাঝপথে ধারাবাহিক ছাড়ার অন্যতম কারণ নাকি পরিচালকের সাথে অভিনেত্রীর মনোমালিন্য। আবার আরেকটা সূত্র বলছে পরিচালক নয়, অভিনেতা শন বন্দ্যোপাধ্যায়ের সাথে নাকি কোনো একটা বিষয়ে অমিল হয়েছে, আর সেটা নিয়েই তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। এর কারণেই নাকি রোশনাই ধারাবাহিক ছাড়তে বাধ্য হন। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কেন রোশনাই ধারাবাহিকটি ছাড়লো অনুষ্কা গোস্বামী? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।